গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। কেমন যাবে আজকের আবহাওয়া? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর থেকে যে বার্তা পাঠানো হয়েছে তাতে বলা হয়েছে আজ অর্থাৎ রবিবার সমগ্র উত্তরবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। উত্তরবঙ্গের উত্তরে তিন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার ক্ষেত্রে কিন্তু আজ কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি মধ্যবঙ্গের তিন জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার ক্ষেত্রে বলা হয়েছে আজ কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। সেজন্য চাষি ভাইদের কিন্তু প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার জন্য পরামর্শ দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর।
রাশিফল অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি, কি বলছে গ্রহ নক্ষত্র তিথি, শুনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার, চোদ্দোই ভাদ্র, অষ্টমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রাপ্তির শুভযোগ থাকছে আজকের দিনটিতে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ ব্যয় চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষ সম্মান অর্জন হবার শুভযোগ থাকছে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনটিতে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগ ব্যাধিতে আক্রান্ত হবার যোগ থাকছে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দৈহিক এবং মানসিক কষ্টপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে আজকের দিনটিতে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সাবধান সতর্ক হয়ে কাজকর্ম করুন, কারণ কোনো বিপদে পড়তে পারেন আজকের দিনটিতে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রচেষ্টায় বাধাপ্রাপ্তি হবে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আয় অপেক্ষা ব্যয় অধিক হবে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক ক্লেশপ্রাপ্তি হবার যোগ থাকছে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তির শুভযোগ থাকছে আজকের দিন।
দেখে নেব গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
নাগর নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল এক যুবক। স্থানীয় লোকজনেরা জানান, সকাল নটা নাগাদ দুই যুবক নাগর নদীতে স্নান করতে নামেন। লাগাতার বৃষ্টির কারণে নদীর জলস্তর বেশ গভীর। ওই দুই যুবকের মধ্যে এক যুবক জল থেকে উঠে আসলেও দ্বিতীয় যুবকের আর খোঁজ মেলেনি। নদীর পাড়ে ওই যুবকের জামা কাপড় দীর্ঘক্ষণ পড়ে থাকতে দেখে স্থানীয় মানুষেরা খোঁজ খবর শুরু করেন। নদীতে নেমেও খোঁজ চালান স্থানীয়রা। এরপর দুপুর দুটো নাগাদ ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের উদ্ধারকারীরা এসে নদীতে তল্লাশি চালালেও যুবকের কোনো সন্ধান পাওয়া যায়নি।
জানা গেছে, নিখোঁজ ওই যুবকের নাম বিজয় বর্মন। সে শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের ট্যাংরা এলাকার বাসিন্দা। ঘটনার খবর পেয়ে পরিবারের লোকেরা এসে পৌঁছন নদী পাড়ে। তারা জানান, ওই যুবক একজন পরিযায়ী শ্রমিক। বাড়ি এসে বন্ধুর সঙ্গে নদীতে স্নান করতে এসেছিল সে। দীর্ঘক্ষণ ওই যুবকের সন্ধান না মেলায় নদীতে ডুবে মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ঘটনার জেরে শোকে ভেঙে পড়েন নিখোঁজ যুবকের পরিবারের লোকেরা। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্তর জেলায় এসে প্রাথমিক টেটের রেজাল্ট কবে প্রকাশিত হবে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে জানতে চাইলেন চাকরি প্রার্থীরা। এমন ঘটনার সামনে আসতেই ব্যাপক আলোড়ন পড়ে যায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। রাজ্যের শিক্ষামন্ত্রীকে উন্নয়নমূলক কাজের পরিদর্শন করতে এসেও যে এমন পরিস্থিতির মোকাবিলা করতে হবে তা বুঝতেই পারেননি জেলা তৃণমূলের নেতৃত্বরা, জানিয়ে অস্বস্তিতে পড়তে হয় তাদের। বংশীহারি পাথরঘাটা হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বুথ ভিত্তিক সভায় উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাধারণ মানুষের সমস্যার কথা চলার মাঝেই ঘটে বিপত্তি। সভায় দু হাজার তেইশ সালের চাকরি প্রার্থীরা স্মারকলিপি নিয়ে তৈরি ছিলেন সকলের অলক্ষ্যে। হঠাৎ করে মন্ত্রী মশাইকে দেখে সভার সামনের দিকে এগিয়ে যান তারা। দু হাজার তেইশ সালের চাকরি প্রার্থীরা মন্ত্রীর হাতে স্মারকলিপি তুলে দেন। এমন ঘটনা সামনে আসতেই তৃণমূলের জনপ্রতিনিধি থেকে নেতৃত্বরা চাকরি প্রার্থীদের টেনে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করেন। মন্ত্রী বিষয়টি দেখেই চাকরি প্রার্থীদের নিজের কাছে ডেকে নিয়ে দ্রুত রেজাল্ট প্রকাশিত করার বিষয়ে আশ্বাস দেন। দুটি ছোট গাড়ি থেকে আটশো বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার সহ এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। ধৃত ব্যক্তির নাম খোকন মণ্ডল, বাড়ি হেমতাবাদ ব্লকের কাকরসিং এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার রাতে হেমতাবাদ ব্লকের বামইর সীমান্তবর্তী এলাকায় দুটি ছোট গাড়ি ঘোরাঘুরি করতে দেখে বিএসএফ। এরপর গাড়ি তল্লাশি করে উদ্ধার হয় আটশো বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। আটক করা হয় গাড়ির চালককে। অপর গাড়ির চালক সেখান থেকে পালিয়ে যায়। এরপর গাড়ির চালক সহ আটশো বোতল নিষিদ্ধ কাফ সিরাপ তুলে দেওয়া হয় হেমতাবাদ থানার পুলিশের হাতে। শনিবার দুপুরে ধৃত খোকন মণ্ডলকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হয় রায়গঞ্জ জেলা আদালতে। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা জানান, বামইর বিওপির তেষট্টি নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা দুটি ছোট গাড়ি সহ আটশো বোতল নিষিদ্ধ কাফ সিরাপ ও একজন গাড়ির চালককে আমাদের হাতে তুলে দিয়েছে। শনিবার রাতে রায়গঞ্জ শহরের ছন্দম মঞ্চে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের তেত্রিশতম বার্ষিক সমাবর্তন উৎসব। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন অক্সিজেন সাপোর্ট ছাড়া এভারেস্ট জয় করা বাংলার কন্যা পিয়ালি বসাক। এদিন সংস্থার সারা বছরের কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নেওয়া শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। এছাড়াও বন্ধু স্যার পুরস্কারে সম্মানিত করা হয় ইসলামপুরের প্রকৃতি প্রেমী নিশীথ বিশ্বাসকে।
বৃক্ষপ্রেমে অনন্য ভূমিকা রেখে নিশীথবাবু তার বাসস্থান এলাকায় সাড়ে তিন কিলোমিটার জুড়ে বৃক্ষরোপণ ও সংরক্ষণ করে সমাজে অনুকরণীয় উদাহরণ সৃষ্টি করেছেন। অনুষ্ঠানে প্রকাশিত হয় সংস্থার বার্ষিক স্মারক গ্রন্থ। পিয়ালি বসাকও প্রদর্শন করেন তার বিভিন্ন অভিযান থেকে সংগৃহীত বিরল ছবি ও অভিজ্ঞতা। অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও দর্শকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বিশ্ব উষ্ণায়নের যুগে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি অত্যন্ত জরুরি। সে কথাকে মাথায় রেখেই কোচবিহার শিল্পী সংসদের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও কোচবিহার শহরের বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে সংস্থার সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শঙ্কর রায় সহ অন্যান্যরা। উল্লেখ্য যে সাংস্কৃতিক কর্মসূচির পাশাপাশি শিল্পী সংসদ এ ধরনের নানান সামাজিক কর্মসূচিও বছরভর পালন করে থাকেন। এদিন হাজরাপাড়া তরুণ দল, শারদীয়া সংঘ, রবীন্দ্রনগর নিউ কদমতলা আননোন ক্লাব সংলগ্ন স্থান সহ শহরের আরও অন্যান্য জায়গায়ও শিল্পী সংসদের পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের এক শিক্ষক ও একজন শিক্ষাকর্মীকে বিদায় সম্বর্ধনা জানানোর পাশাপাশি বিদ্যালয়ে আসা ছাত্রীদের বিশেষ সুবিধার্থে স্কুল চত্বরে চালু করা হলো ভেন্ডিং মেশিন। এই যন্ত্রটি থেকে ছাত্রীরা স্যানিটারি ন্যাপকিন সংগ্রহ করতে পারার পাশাপাশি ব্যবহৃত বর্জ্য সামগ্রীও ফেলা যাবে। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লক সদরে অবস্থিত হেমতাবাদ আদর্শ বিদ্যালয় শনিবার ভেন্ডিং মেশিন উদ্বোধনের পাশাপাশি একটি বিশুদ্ধ পানীয় জলের মেশিনেরও উদ্বোধন করা হয়। হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনসারুল রহমান জানিয়েছেন, এই বিদ্যালয়ে প্রত্যন্ত গ্রাম থেকে বহু ছাত্রী পড়াশোনা করতে আসে। তাদের শারীরিক সমস্যার কথা মাথায় রেখে বিদ্যালয় কর্তৃপক্ষ একটি ভেন্ডিং মেশিন বসানোর ব্যবস্থা করেছে। এছাড়াও বিশুদ্ধ পানীয় জলের জন্য একটি জলের মেশিনেরও উদ্বোধন করা হলো। স্বচ্ছতা অভিযান রেল লাইনে। রেল ডিভিশন ও ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে মালদা শহর সংলগ্ন প্রায় পাঁচশো মিটার রেল লাইনে পড়ে থাকা আবর্জনা ও গজিয়ে ওঠা জঙ্গল সাফাই করল রেল ও পৌরসভা। রথবাড়ি এলাকা থেকে স্টেশন পর্যন্ত রেল লাইনের ধারে বসবাসকারীরা রেল লাইনের ওপর ফেলে দেন নোংরা আবর্জনা। স্বচ্ছতা অভিযানের মাধ্যমে এই বিষয়ে সচেতন করা হয় রেল লাইনের ধারের বসবাসকারীদের। শনিবার সকাল দশটা নাগাদ স্বচ্ছতার অভিযানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রেল আধিকারিক প্রদীপ দাস সহ অন্যান্য আধিকারিকরা।
ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও রেল আধিকারিক প্রদীপ দাস বলেন, স্বচ্ছতা অভিযানে মালদা শহরের প্রায় পাঁচশো মিটার রেল লাইন আবর্জনা মুক্ত রাখার অভিযান শুরু হয়েছে। রেল এবং ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে রেল লাইনের ধারে পড়ে থাকা আবর্জনা ও জঙ্গল সাফাইয়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি দেশ, রাজ্য ও শহর পরিষ্কার করার লক্ষ্যে রেল লাইনের ধারে বসবাসকারী বাসিন্দাদের সচেতন করার উদ্যোগও গ্রহণ করা হয়। দফায় দফায় জল ছাড়া হচ্ছে গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে। জানা গিয়েছে, শনিবার সকাল সাতটায় গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ চোদ্দশো বাষট্টি কিউমেক। তিস্তার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতার পাশাপাশি এনএইচ থার্টি ওয়ান জলঢাকা নদীর ওপরে অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে বলে ফ্লাড কন্ট্রোল রুম জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে জানা গেছে। লাগাতার ভারী বৃষ্টির কারণে জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন বেশ কিছু জায়গায় জল দাঁড়িয়ে যাওয়ার খবর রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টির ফলে অনেক জায়গায় জল জমার কারণে চরম দুর্ভোগে এলাকার বাসিন্দারা।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।